আড়াইশো মিলিয়ন ডলারের ল্যাম্বরগিনি রাখা আছে। আর এখন সেটার দিকে এগিয়ে আসছে একটা বড় ট্রেন। কিন্তু ধাক্কা মারার আগে আমি এই ল্যাম্বরগিনিটা ব্লেককে দিতে চাই।
Thank you.
এবং ট্রেনটাকে পাঠানোর পাশাপাশি আমি আটজন সোলজারকে রেখেছি যারা দশ হাজারটা বুলেট ছুড়বে তোমার ল্যাম্বরগিনির দিকে।
এটা তো খুবই ভয়ঙ্কর হতে চলেছে।
হ্যাঁ, এটা মজাদার হবে। আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে। এই বুলেটের হাত থেকে ল্যাম্বরগিনিকে বাঁচাতে তুমি যা খুশি করতে পারো। টাইমার শুরু হলো এখন।
ঠিক আছে,
তোমার কি মনে হয় এই সব কিছু এই বুলেটগুলোকে আটকাতে যথেষ্ট?
হ্যাঁ যথেষ্ট হবে জিমি।
ঠিক আছে, কিন্তু এখনো সব কিছুই হয়নি, তোমার শুরু করা উচিত। তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরেতে গেল, আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম, আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র কিনলো। আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিচ্ছি। ও এখন যা পেয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো।
ও মাই গড, আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি, কিন্তু তারপরে এখন অনেক কিছু আসেনি।
এখানে ওয়াটার ট্রাক আছে, কিছু জাঙ্কার্স এনেছে, আর এখানে একটা কনেক্স ক্রেট রয়েছে।
ও তো অনেক জিনিস নিয়ে এসেছে।
এটা একটা পাগলামি।
ওই মেশিন গান ধরে থাকা লোকগুলোকে নিয়ে ভয় পেও না, ধরে নাও ওরা ওখানে নেই।
তাহলে ও বিপদের মধ্যে আছে।
হ্যাঁ, খুবই খারাপ হতে চলেছে।
ও গড, ছ ঘন্টা কেটে গেছে। তোমার কাজ এখন কেমন চলছে?
খুব ভালো চলছে।
তুমি শিওর?
যতক্ষণ না কন্টেনারটা নামছিল আমি শিওর হতে পারছিলাম না, কিন্তু এখন আমি শিওর।
আচ্ছা, আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম এগুলো কি বুলেটকে আটকাতে পারবে, আর ওরা বলল না। আর ওর আমার কথা শোনার পরে মাথা খারাপ হয়ে গেল। স্যার, আপনি ফায়ার করতে পারেন।
সবাই ফায়ার করো!
ও ও মাই গড,
দেখে যেন মনে হচ্ছে বুলেটের বৃষ্টি হচ্ছে।
ওরে বাপরে, এটা কি হচ্ছে?
দেখো, ওরা মাঝখানের বক্সগুলোকে সব ভেঙে দিয়েছে।
ওরা এখন বের করলো এলএমজি।
ও ও
ও সব ভেঙে পড়ছে,
না,
সিন্ডার ব্লক গুলো ভেঙে পড়ছে। এদের মধ্যে একটা বুলেটই যথেষ্ট ল্যাম্বরগিনিকে তছনছ করার জন্য।
দশ হাজার বুলেটের মধ্যে একটাও লাগেনি ভাই।
তোমার ল্যাম্বরগিনিতে বুলেটের একটা হলো নেই। আর তোমরা যদি এখনো ব্লেককে না চিনতে পারো, আমি বলে দিই, ও আসলে আমার আগের দুটো ভিডিওর কন্টেস্টেন্ট। আর আজকেও ফিরে এসেছে ওর তৃতীয় এবং শেষ চেষ্টা করতে গ্র্যান্ড প্রাইজ জেতার জন্য। তুমি দ্বিতীয় ধাপের জন্য তৈরি?
হ্যাঁ,
ওই বিশাল ক্রেনটা আসছে, দেখো।
ওই বড় হলুদ রঙের জিনিসটার কথা বলছো?
ওটাই হলো দ্বিতীয় ধাপ। ওই ক্রেনটা গাড়িটাকে একশো ফুট ওপরে নিয়ে যাবে আর চব্বিশ ঘন্টা পরে এটাকে ফেলে দেবে, আর তোমাকে এটা ধ্বংস হয়ে যাবার হাত থেকে বাঁচাতে হবে।
সত্যি?
হ্যাঁ, ঠিক আছে, ক্রেনটাকে এদিকে নিয়ে এসো। আর যখন আমরা পৃথিবীতে প্রথমবার একশো ফুট উপর থেকে ল্যাম্বোটাকে ফেলবার প্রস্তুতি নিচ্ছিলাম, এই দেখো তোমার ল্যাম্বো ওপরে যাচ্ছে ব্লেক, তখন ব্লেক এটাকে বাঁচাবার স্ট্র্যাটেজি তৈরি করছিল।
আমি জানি না আমি কি করব,
চ্যান্ডেলার, এদিকে এসো।
হ্যাঁ বলো।
ও এটাকে কি করে বাঁচাবে?
ওকে এই শহরের সমস্ত পিলো নিয়ে আসতে হবে। স্টেপ টু, সব ম্যাট্রেস লাগবে, তারপর ব্ল্যাঙ্কেট লাগবে,
আচ্ছা চ্যান্ডেলার, তুমি একটা বড় বেড বানাতে বলছো।
তারপর লাগবে এক গ্লাস গরম দুধ।
ঠিক আছে, তুমি বরং এবার থামো।
এটা করলেই তুমি বাঁচাতে পারবে।
ব্লেক, তুমি তোমার কাজ করো।
আমার মাথা কাজ করছে না। ঠিক আছে বন্ধুরা, আমার কাছে একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে। আমরা প্রথম ধাপ পার করে ফেলেছি, আর খারাপ খবরটা হলো ল্যাম্বোকে ওপর থেকে ফেলা হবে। ঠিক আছে, তো কারোর কাছে কোনো আইডিয়া আছে? মানে তোমাদের মাথায় যা যা আসছে বলো।
আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল, ও যতক্ষণ ভেবেছিল তার থেকেও অনেকক্ষণ বেশি ও ঘুমিয়ে পড়লো।
ব্লেক,
এটা কি করেছে?
এটা কি ভাই? এখানে ম্যাট্রেস, পিলো, ব্ল্যাঙ্কেট দিয়ে ভরিয়ে দিয়েছে, কিন্তু গরম দুধ কোথায়?
ওটাই তো আসল জিনিস ছিল।
ব্লেক কোথায়?
মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে।
এখনো ঘুমোচ্ছে?
হ্যাঁ।
ব্লেক ভেতরে থাকাকালীন বুঝতেই পারেনি যে ও আসলে কতটা দেরি করে ফেলেছে। ওটা তো ব্লেকের ট্রাক আসছে। আরে আমাদের অনেক কাজ বাকি, চলো।
চলো ভাই, দেখা যাক প্রস্তুতি কত দূর এগোলো। ও সরো সরো সরো, সামনে থেকে সরো, চলো।
কি জোর আওয়াজ হলো!
সব যেন ঠিক থাকে, সব যেন ঠিক থাকে, সব যেন ঠিক থাকে।
ও এখন কনেক্স গেটটাকে সামনে থেকে সরাচ্ছে।
হে ভগবান, ল্যাম্বোটাকে বাঁচিয়ে নাও। আরে এই বক্সগুলোকে সামনে থেকে সরাও।
ও
কি?
আমরা এবার দেখবো যে গাড়িটার কতটা ক্ষতি হয়েছে। লাইট তো কাজ করছে।
ও
লাইট কাজ করছে।
হ্যাঁ, এই প্রিন্সেসের ক্যাসেলটা মনে হচ্ছে গোটা গাড়িটাকে বাঁচিয়ে দিয়েছে,
সত্যি কথা বলতে তুমি হলে মানব ইতিহাসে প্রথম জন যে ল্যাম্বরগিনিকে ক্যাচ করে বাঁচিয়েছে।
যদি এটা চালু হয়।
ঠিক আছে, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক।
ও এটা চলছে,
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমি পেরেছি, আমি করতে পেরেছি। গাড়ি একদম ঠিক আছে।
সবকিছুই প্রায় ঠিক আছে, শুধু বাম্পার একটা ছোট্ট ক্র্যাক হয়েছে। সরকারি প্রতিনিধির কাছ থেকে আমরা জানতে পারলাম এই ক্র্যাকটা ব্লেকের ল্যাম্বরগিনির দাম কমিয়ে দিয়েছে।
মোটামুটি দশ হাজার
ধন্যবাদ, ভালো খবর দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আর এখনই হলো সঠিক সময় এটা বলে দেবার যে তৃতীয় ধাপ হলো ফ্লেমিং কার। ব্লেকের পরের চ্যালেঞ্জে আমরা ওর সব থেকে বড় দুঃস্বপ্নকে ফিরিয়ে আনছি। আমরা ফ্লেমিং কার চ্যালেঞ্জটাকে রিক্রিয়েট করছি, যেখানে ব্লেক তার সবকিছু হারিয়েছিল।
ওয়াও, আরে কিচ্ছু হবে না, এর অনেকটা ওয়েট।
সম্ভব?
আর সেটা করার সাথে সাথেই ব্লেক কন্টেনারটাকে গাড়ির ওপরে নামিয়ে দিল, তাও আবার গাড়িটার কোনো ক্ষতি না করেই।
একটা স্ক্র্যাচ হলে কিন্তু অনেক হাজার ডলারের ক্ষতি হতে পারে।
খুব ভালো, একদম এইভাবেই।
কন্টেনারটা কিন্তু গাড়ির খুব কাছে আছে।
তোমার আঙুলটা খেয়াল রাখবে, নিচে নামছে।
যদি ওর মধ্যে কোনো গাড়ি ঢুকে আটকে যায়,
না ভাই, সেটা একদমই হবে না। তার জন্য আমরা এখানটাকে আগে থেকেই ব্লক করে দিচ্ছি।
তোমার কি মনে হয় এটা গাড়িগুলোকে ডিফ্লেক্ট করবে?
Hundred percent.
কুড়ি মিনিট বাকি আছে, তারপরে আমরা দেখবো ল্যাম্বরগিনিটা কি পুড়ে যাবে। থ্রি টু ওয়ান, ফেলে দাও। ও
ও না
ও আমার
ও, এটা তো খুব খারাপ হলো।
না না না,
মনে হচ্ছে যেটা ঘটলো সেটাও একেবারেই কল্পনা করেনি। এ বাবা, এখন কেমন লাগছে?
বুঝতে পারছি না,
এটা দেখে আমার কিছু পুরনো কথা মনে পড়ে যাচ্ছে।
কিছু পুরনো কথা মনে পড়ছে।
যাই হোক, পরেরটার জন্য তৈরি?
হ্যাঁ হ্যাঁ।
ফেলে দাও।
ও মাই গড, মনে হচ্ছে ছাদটা এখন থেকেই বেঁকতে শুরু করে দিয়েছে।
আর যেহেতু ব্লেক গতবারের মতো এই চ্যালেঞ্জটা এবারেও হেরে যেতে পারে, তাই আমি এখন তোমাদের একটা নতুন দারুণ ফোন সম্পর্কে বলে রাখি। তোমরা এখন এই ভিডিওটা Samsung Galaxy S twenty four আলট্রাতে দেখছো। এই ফোনটা স্লোমো এবং ফোর কে রেকর্ড করতে পারে।
ও
এর ক্যামেরাটা দুর্দান্ত। এটা দুশো ফুট দূরে আর এখন রাত, কিন্তু তাও দেখো ক্রিস্টাল ক্লিয়ার।
ও,
নাও এবারে ফেলে দাও। ও, এটা দেখে কষ্ট হচ্ছে। এই ফোনে গ্যালাক্সি এআই এর সাথে অনেক ভালো ভালো ফিচার্স আছে, যেমন ফটো অ্যাসিস্ট, মনে আছে আগের ধাপে ল্যাম্বোর বাম্পারটা ক্র্যাক হয়েছিল? ওইখানটা শুধু এইভাবে সার্কেল করবে, তারপর ইরেজার বাটনটা টিপবে, আর ব্যাস হয়ে গেছে, বাম্পার ঠিক হয়ে গেছে।
আমার গাড়ি নতুন হয়ে গেল।
শুধুমাত্র ফটোতেই।
তৈরি হলে ফেলে দিও। ফ্লেমেবল, যেমনটা দেখতে পাচ্ছ রেলরোড টাইলস গুলো ফ্লেমেবল। তোমরা উত্তর তৎক্ষণাৎ পেয়ে যাবে। এটা কিন্তু বেশ ভালো। আমার এই ফোনটাকে খুবই ভালো লেগেছে, আর আমি আশা করবো তোমাদেরও ভালো লাগবে। তাই যাও স্যামসাং ডট কম বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে চেক করো। চলো পরের গাড়িতে ফেলা যাক। আমরা গাড়ির পরে গাড়ি ফেলেই যাচ্ছিলাম, আর প্রতিটা গাড়ি পড়বার সাথে সাথেই ব্লেক আরো নার্ভাস হয়ে পড়ছিল। কিন্তু আমরা দেখছিলাম প্রতিটা ধাক্কায় ক্রেটটা আরো বেশি করে ড্যামেজ হয়ে পড়ছিল। তোমার মাঝখানের ক্রেটটার অবস্থা কিন্তু খারাপ।
ও,
এখন কন্টেনারগুলো ল্যাম্বোটাকে বাঁচাচ্ছে, কিন্তু সেটা এত হিট এবং গাড়িগুলোর ওজনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না।
আগের বারের ঘটনাটার পর আমি প্রত্যেকদিন সেটা নিয়ে ভেবেছি।
এবার আমরা শেষ গাড়িটাকে ফেলবো।
হ্যাঁ, পড়ে যাও, বাইরে পড়ো। এ বাবা,
ফায়ার এক্সটিংগুইজার আছে, তবুও জোরে দৌড়াচ্ছে। সাবধানে ব্লেক।
আমি আসছি।
ল্যাম্বো ঠিক আছে?
এটা একদম ঠিক আছে, কিচ্ছু হয়নি। ইয়েস, এবার আমি পেরেছি।
আর একটা গাড়ি ফেলা হলে এই ক্রেটটা ভেঙে পড়তো। তুমি দশ হাজার বুলেট আটকেছো, একশো ফুট ওপর থেকে পড়া ল্যাম্বরগিনিকে বাঁচিয়েছো, আর এখন তুমি দশটা জ্বলন্ত গাড়িকে ডিফ্লেক্ট করেছো।
খুব সহজে একদম।
এবার সময় চতুর্থ ধাপের।
এবার ট্রেনের পালা।
টাইমার অফিসিয়ালি শুরু হয়ে গেছে।
তাহলে আমি যাই।
আর যখন আমি পরের দিন সকালে গেলাম, তখন আমি দেখলাম ওর প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে।
কেমন আছো জিমি?
তোমার গলার আওয়াজের কি হলো?
চিন্তায় গলা বসে গেছে।
তোমরা জানো যে ও এই ভিডিওতে আড়াই লাখ ডলার হেরে গেছিল, এই ভিডিওতে হাফ মিলিয়ন ডলার হেরেছিল। আমার মনে হয় ব্লেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু এবারে ওর কাছে একটা দারুণ আর্মি রয়েছে। এখন ওরা গাড়িগুলোকে ট্রেন ট্র্যাকের উপরে রাখছে, যেগুলোকে আমরা তৃতীয় ধাপে জ্বলন্ত অবস্থায় ফেলেছিলাম। সময় কিন্তু দ্রুত কমে আসছে, আর ট্রেনের আঘাত সামলে ল্যাম্বরগিনিটাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্লেককে আরো অনেক জিনিস ট্র্যাকের উপরে আনতে হবে, যেমন শিপিং কন্টেনার্স, ম্যাট্রেস আর তার সাথে কুশনও। ব্লেক এখন খুব পরিশ্রম করছে, আমি এখন তাই ওর দলে। আর ওয়াটার ট্যাঙ্ক, হয়তো ব্লেক জানি না কি করছে। যাই হোক, আর মাত্র এগারো মিনিট বাকি আছে। সময় শেষ হবার আগে ব্লেকের যা যা কিছু করণীয় ও সবকিছুই করে ফেললো। আর তখন ব্লেকের প্রস্তুতি দেখতে দারুণ লাগলো।
আর একটু লাস্ট বাকি।
থ্রি টু ওয়ান, সময় শেষ, সময় শেষ, এটা বন্ধ করো।
এটা হচ্ছে শেষ লাইনে ডিফেন্স।
সময় অফিসিয়ালি শেষ হলো।
ও মাই গড,
ট্রেনটা ধাক্কা মারার আগে আমরা এটাকে পিছনে নিয়ে যাব। আমরা অনেকটা পেছনে যাব, যাতে ধাক্কা মারার সময় ট্রেনের স্পিড অনেকটাই বেশি থাকে। এটা কি তুমি ভেবে দেখেছিলে?
না এটা তো ভাবিনি।
সত্যি বলো ব্লেক, তোমার কি মনে হয় তোমার ল্যাম্বো সার্ভাইভ করবে?
আমি তো সেটাই আশা করছি।
আর স্বাভাবিকভাবেই ট্রেনেতে আমাদের ফেস্টিভ্যাল বারের লোগো দেওয়া আছে। এটা পৃথিবীর সব থেকে ভালো চকলেট। তোমাদের নতুন ফর্মুলা টেস্ট করে দেখা উচিত।
এবার ব্লেকের জীবনের সব থেকে বড় মুহূর্তটা আসছে। দেখা যাক ও ল্যাম্বোটা জিততে পারে কিনা। ব্লেক, কিছু কি বলতে চাও?
ভগবানের হাতে ছেড়ে দিয়েছি।
ট্রেনটাকে পাঠাও। এটা আসছে।
Oh my god, oh my god, oh my god,
ট্রেনটা আসছে
ধাক্কা মারার আগের মুহূর্তে ট্রেনটার গতিবেগ হতে চলেছে পঁয়ত্রিশ মাইল পার আওয়ার।
ভাই, ট্রেন খুব জোরে যাচ্ছে।
আমার ডিফেন্সকে আটকাতেই হবে।
ওই দেখো এসে গেছে। দেখা যাক এবার কি হতে চলেছে। ও দাঁড়াও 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 দাঁড়াও, এ কি?
আরে ও, আরে ট্রেনটা লাইন থেকে বেরিয়ে গেছে।
মনে হচ্ছে ট্রেনটা থেমে গেছে।
ও মাই গড, আমি পেরেছি।
ব্লেক, তোমার মতো খুশি হতে আমি কাউকে দেখিনি।
বাহ, তুমি তো করে দেখিয়েছো।
Oh my god, oh my god, আমি পেরেছি। ওয়াও, ইয়ে, ও মাই গড,
এটা হলো তোমার নতুন ল্যাম্বরগিনি ব্লেক। শুধু তুমি ল্যাম্বরগিনি জেতনি, তার সাথে তুমি এই সব টাকাও পেয়ে গেছো।
ইয়ে, আমি পেরেছি।
কনগ্রাটস। এই ভিডিওটা শেষ করার দারুণ একটা উপায় জানো ব্লেক?
কি?
ব্লেকের জন্য কমেন্টে ডাব্লিউ লিখুন।